নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুবজ্যোতি সরকার মা দুর্গার সঙ্গে অসুরের মুখের বদলে প্রধানমন্ত্রী মোদীর মুখ বসিয়ে ছবি পোস্ট বাগদার তৃণমূল পরিচালিত মালিপোতা গ্রাম পঞ্চায়েত প্রধানের তার গ্রেফতারের দাবি তুল বিক্ষোভ বিজেপির এর পাশাপাশি তারা বার্তা অভিযোগ জানায় চাপের মুখে অদ্ভুত পঞ্চায়েত প্রধানের আমার ফেসবুক পেজ থেকে এই পোস্টটা হয়েছে এবং আমার এই ফেসবুক পেজ দুটি ভাই চালায় ওরাই এটা দিল্লির মুখ্যমন্ত্রী দুর্গা পুজো উপলক্ষে মা দুর্গার পায়ের নিচেই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি যদি রাখা হয় তাহলে বিভিন্ন ধরনের ছাড় দেবে হ্যাঁ সেটাকেই মিমিক্রি হিসাবে অসুরের মুখে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি দিয়ে এটা পোস্ট ফেসবুক থেকে নিয়েই সেটা পোস্ট করেছে এবং আমি যখন দেখতে পাই তখন সেটা ডিলিট করে দিই এবং আমি একজন সাংবিধানিক পদে থেকে এটা পোস্ট করা ঠিক হয়নি যেহেতু সে আমাদের তিনি আমাদের প্রধানমন্ত্রী ভালো হোক খারাপ হোক আমাদেরই প্রধানমন্ত্রী আর যাই হোক এটা নিয়ে বিজেপি যে রাজনৈতিক যে কর্মসূচি করেছে আমার মনে হয় না যে এটা ডিলিট ছবিটা ডিলিট করার পরে এটা নিয়ে আবার কোনো রাজনৈতিক পথ অবরোধ বা এগুলো করার কিন্তু বিজেপির আইটি সেল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ ছবি বা বিভিন্ন ধরনের গান এগুলো পোস্ট করে আমার মনে হয় যে এর থেকেও বড় অপরাধ তাদের তাদের তাহলে ব্যবস্থা আগে নেওয়া উচিত তারপরে তারা আমার মনে হয় এটা নিয়ে এই শাস্তি বা এসব নিয়ে বলা আমার মনে হয় সেটা ভালো হবে দেখুন গতকাল বাগদা ব্লকের মালিপুত পঞ্চায়েতের প্রধান তৃণমূলের প্রধান যে ভারতীয় পরম্পরা আমাদের যে হিন্দু ধর্ম সনাতন ধর্ম তার কয়েকদিন পরেই মা দুর্গা দুর্গাপূজা সেই দুর্গা মাকে নিয়ে প্রধানমন্ত্রীকে অসুর সাজি দুর্গা মায়ের সঙ্গে একটা অপ্রীতিকর অসম্মানজনক যেটা সোশ্যাল মিডিয়ায় কোনোভাবেই দেওয়া যায় না আপত্তিজনক পোস্ট যেটা মালিকতার প্রধান করেছেন এটা হিন্দু ভাবাবেগে আঘাত করেছে শুধু তাই নয় এটা ভারতীয় পরম্পরাকে আঘাত করেছে আমরা লজ্জিত যেমন একটা প্রধান মালিকতা পঞ্চায়েতের মতন একটা পঞ্চায়েতের প্রধানের চেয়ে বসে আছে সেই সঙ্গে সঙ্গে দেশের রাষ্ট্র নায়ক ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাকে যেভাবে অসম্মান করেছে অসংসদীয়ভাবে এবং তার প্রতিবাদে আমরা আজকে বাগদা মন্ডল তিন থেকে নাটাগড়ি বাজারে যেটা বনগাটু সিনদানি যে বাদ বাদ চলে চাঁদা পর্যন্ত সিন্দানির থেকে একদম চাঁদা পর্যন্ত সেই রাস্তায় নাটাগরিতে আমরা অবরোধ করেছি এবং বাগদা থানার ওসির কাছে আমরা ইমেলের মাধ্যমে অভিযোগ জানিয়েছি যতক্ষণ প্রধানমন্ত্রী সম্পর্কে এবং মা সম্পর্কে করা মাননীয় প্রধান যেখানে আছেন তার ব্যবস্থা না নিলে আমাদের এই আন্দোলন আগামী দিনে তীব্র থেকে তীব্রতর হবে আমরা জানাই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ